এই দোয়াটা যদি কোনো মুসলমান পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটা পড়ে সে যেই দোয়া করবে এই দোয়া কবুল হয়ে যাবে। রাওয়াহুল বুখারী। রাসূল বলেন, আও দাআ, অথবা যে কোনো দোয়া করে, উস্তুজিব, এই দোয়া কবুল হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই মানুষটা এই রাতে মরবে না, তবে যদি মরে সে ইসলামের উপরেই মরবে। কে পড়বে এগুলো, কে শিখাবে? এর অর্থ যেন এটা, এই দিনে এই রাতে তোমার যা যা লাগবে রব্বে করিম সব দিয়ে দিবে। দুই নম্বর তরজমা, এই দিনে এই রাতে যদি তুমি ফরায়েজ ওয়াজিবাত সুন্নতে মুআক্কাদা ছাড়া আর কোনো ইবাদত করতে পারোনি, অন্যরা অনেক ইবাদত করেছে কিন্তু তুমি পারোনি, সব ইবাদতের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। এই দিনে আর এই রাতে আল্লাহ তাআলা তোমাকে সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। এই দিনে আর এই রাতে আল্লাহ তাআলা তোমার যত অসুবিধা হইতে পারে, যত ক্ষতি হইতে পারে, সমস্ত ক্ষতি থেকে বাঁচিয়ে দিবে। যত ক্ষতি আপনার কল্পনায় আছে, যত ক্ষতি বিজ্ঞান জানে, যত ক্ষতি বিজ্ঞানও জানে না, যত ক্ষতি আপনি জানেন, যত ক্ষতি আপনি বানিয়েছেন, যত ক্ষতি আসমানে কল্পনা করা যায়, যত ক্ষতি জমিনে কল্পনা করা যায়, যত ক্ষতি সূর্যের আলোতে কল্পনা করা যায়, যত ক্ষতি বাতাসে কল্পনা করা যায়, যত ক্ষতি ধুলোবালিতে কল্পনা করা যায়, যত জীবাণুর কল্পনা করা যায়, যেগুলো কল্পনাও করা যায় না, সবগুলো থেকে আমি আপনার আশ্রয়ের চাদরের ভিতরে ঢুকে গেলাম। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি জীবনে কখনো নিজের থেকে বলেননি, তিনি তার রব থেকে নিয়ে নিয়ে বলেছেন। হয় রব তাকে সরাসরি শুনিয়েছেন, অথবা রব তাকে তার কলিজায় ঠেলে দিয়েছেন আর তিনি জবানে বলে দিয়েছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি জীবনে কখনো ইচ্ছাকৃত মিথ্যে বলেননি, যিনি জীবনে অনিচ্ছাও মিথ্যে বলেননি, ঘুমের ঘোরেও জীবনে কখনো মিথ্যে বলেননি, তিনি বলেন, যাও কথা দিলাম, জিনে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তাবিজ তোমারে তোমার কোনো অসুবিধা করতে পারবে না, বাতাসে তোমার ক্ষতি হবে না, আগুনে তোমার ক্ষতি হবে না, বিদ্যুতে তোমার ক্ষতি হবে না, পানিতে তোমার ক্ষতি হবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওহো, যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও, ওই রাস্তান ফাস্তাইন বিল্লাহি, যদি চাইতে হয় তো রবের কাছে চাও, হাত দারাজ করতে হয় তো রবের কাছেই করো, হাত পাততে হয় তো রবের কাছেই পাতো, ভালোবাসতে হয় তো রবের কাছেই, রবকেই ভালোবাসো। আর রাসূল বলেন, মান আহসাহা দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম যে বাচ্চা মুখস্থ করে সে সোজা জান্নাতে চলে যায়। রাসূল বলেন, কোন মানুষ যদি চল্লিশটা হাদিস মুখস্থ করে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে ফকিহ বানিয়ে তুলবেন।
সে হাসরের ময়দানে উঠে মুফতি হয়ে যাবে। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে লিখছেন, এই আয়াতটা এত দামি কেন? তিনি বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শুধুই নিজের কথা বলেছেন, আর কারো কথা বলেননি। আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার জন্য জমির সর্বনাম সর্বমোট এই আয়াতটার মধ্যে আঠারো বার উল্লেখ করা আছে। এজন্য এই আয়াতটা এত দামি। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী একবার জিজ্ঞেস করলেন, মিকদাদ, জানো কি কোরআনে কারীমের আযম আয়াত কোনটা, সবচেয়ে দামি আয়াত কোনটা? হযরত মিকদাদ সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আয়াতুল কুরসি আযমু আয়াতিন মিনাল কোরআন। আয়াতুল কুরসি কোরআনে কারীমের সবচেয়ে দামি আয়াত। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহ মিকদাদ, তুমি ঠিক বলেছ, সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা, তিনি একবার ঘরে ঘুমেছিলেন। এমন সময় ঘরে চোর ঢুকলো। চোর ঢুকার পরে আবু হুরায়রা জেগে উঠে চোরকে ধরে ফেললেন। চোর বলল, আবু হুরায়রা, আমি তোমাকে একটা কথা শিখাবো, তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা বললেন, বলো কি? বলো, তুমি যদি রাত্রিবেলা আয়াতুল কুরসি পড়ে ঘুমাও, তোমার জান মাল আল্লাহ তাআলা হেফাজত করবে। আজকে চোরকে তিনি ছেড়ে দিলেন। আবার পরবর্তী রাতে আবার দেখলেন ওই চোরা আবার হাজির। আজকেও বলে, আবু হুরায়রা, তোমাকে আমি একটা কথা শিখাবো, তুমি যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে তোমার জান মাল আল্লাহ তাআলা হেফাজত করতেন। কয়দিন গেল? তৃতীয় রাতে আবার এসে চোর হাজির। আবু হুরায়রা বললেন, তোকে আজকে নবীজির কাছে নিয়ে যাবো, আর ছাড়বো না। বলে, আবু হুরায়রা, তোমাকে একটা কথা শিখাবো, তুমি যদি আয়াতুল কুরসি পড়ে রাত্রে ঘুমাও, তোমার জান মাল আল্লাহ তাআলা হেফাজত করবে। সকালবেলা উঠে আয়াত রাসূলের কাছে গেলেন সাহাবী। রাসূল বলেন, মা শানু সারিকিকা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তোমার চোরার কি খবর? আবু হুরায়রা তোমার চোরের কি খবর? কই ইয়া রাসূলুল্লাহ, চোর তো আমাকে এটা শিখিয়েছে। হযরত আবু হুরায়রা, আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা তুমি কি জানো এই চোরকে? ইয়া রাসূলুল্লাহ, জানি তো না। কয়, এই চোর হলো শয়তান। কয়, অহুয়া কাযিব, এটা মিথ্যুক, লেকিন যে কথাটা বলেছে এটা সত্য। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, মৃত্যুই শুধু তার সামনে বাধা, মওতের সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। তাহলে আয়াতুল কুরসি কয়বার পড়বেন? পাঁচবার। আর ঘুমাবার সময় একবার। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি দশ বার সূরা ইখলাস পড়ে, কয়বার? বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। এবার রাসূল বলেন, বিশ বার পড়লে দুটো ঘর হবে, তিরিশ বার পড়লে তিনটা ঘর হবে, চল্লিশ বার পড়লে চারটা ঘর হবে। এবার আল্লাহর নবী বলেন, চল্লিশ বার পড়লে চারটা ঘর। হযরত ওমর বলে উঠলেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমি অনেকগুলো বানাবো। হযরত আবু হুরায়রা সাহস করে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বাড়িটার দৈর্ঘ্য কত হবে, প্রস্থ কত হবে? আল্লাহর নবী বলেন, দৈর্ঘ্য আমার বলার সাধ্য নাই, তবে প্রস্থটা আমি আল্লাহ থেকে বলে দিচ্ছি, আরদুহাস সামাওয়াতু ওয়াল প্রস্থ হলো জমিন থেকে আসমান। প্রস্থ যদি জমিন থেকে আসমান হয় দৈর্ঘ্য কত হবে? কয়বারে একটা বাড়ি? বিশ বারে কয়টা বাড়ি? তিরিশ বারে কয়টা? চল্লিশ বারে কয়টা? এবার আপনি কয়টা বানাবেন ঠিক করেন। হযরত ওমর বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ ইযান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অনেকগুলো বানাবো। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন, ওমর আল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি পড়তে পড়তে একসময় ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হবেন না। তুমি পড়তে পড়তে ঘুমিয়ে যাবা, রব তো কখনো ঘুমান না। তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব তো কখনো ক্লান্ত হন না। আর রব তো তোমাকে দিতে হাওলাত করা লাগবে না। আমাদের রবের কাছে শুধু একটা জিনিস নাই, শুধু নাই শব্দ নাই, আর সব আছে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওহো, যদি চাইতে হয় আল্লাহর কাছে চাও, ওই রাস্তান ফাস্তাইন বিল্লাহি, যদি চাইতে হয় তো রবের কাছে চাও, আর কাছে আর কারোর কাছে চাওয়ার কোনো সুযোগ নাই। চাইতে হয় তো কার কাছে চাও? ভালোবাসতে হয় তো রবকেই ভালোবাসো, চাইতে হয় তো রবকে রবের কাছেই চাও, সেজদা দিতে হয় তো রবের কাছেই লাগাও। সুবহানাল্লাহ। হাত দারাজ করতে হয় তো রবের কাছেই করো, হাত পাততে হয় তো রবের কাছেই পাতো, ভালোবাসতে হয় তো রবের কাছেই, রবকেই ভালোবাসো, সেজদা দিতে হয় তো রবকেই দাও। সুবহানাল্লাহ। খাবারের শেষে একটা দোয়া আছে, এই দোয়াটা যদি কোনো মুসলমান পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। দোয়াটা বড় সহজ, লেকিন আমাদের দ্বারা পড়া হয় না। আলহামদুলিল্লাহিল্লাযী রাযাকানি হাযা রিজকা ওয়া আত'আমানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটা কেউ যদি ভাত খাওয়ার পরে পড়ে, আল্লাহ তাআলা তার পেছনে সব গুনাহ মাফ করে দেয়। রাওয়াহু বুখারী। কোন মানুষ যদি ঘুম থেকে উঠে পড়ে একটা দোয়া, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটা পড়ে সে যেই দোয়া করবে এই দোয়া কবুল হয়ে যাবে। রাওয়াহুল বুখারী। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর দূরের পর পরে যদি কেউ পড়ে রব্বিগফিরলি, রাসূল বলেন আও দাআ, অথবা যে কোনো দোয়া করে, উস্তুজিব, এই দোয়া কবুল হয়ে যাবে। কতটা সহজ। ঘুম গিয়েছি কতবার জীবনে, উঠেছি কতবার, লেকিন পড়ি নাই, পড়া হয় নাই।
ঘুমাবার সময় যদি কেউ এই কালেমাগুলো পড়ে, রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই মানুষটাই রাতে মরবে না, তবে যদি মরে সে ইসলামের উপরেই মরবে। কে পড়বে এগুলো? কে শিখাবে? শিখবে কে? শিখাবে কে? আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক ওয়া আলজাআতু যাহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান মিনকা ইলাইক লা আমানতু বিকিতাবিক আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা। এই দোয়া কোন মানুষ যদি ঘুমাবার সময় পড়ে, লাম ইয়ামুত ফি তিলকাল লাইলা, ওই রাতে সে মরবে না, ইল্লা ইয়ামুতু আলা ফিতরাতিল ইসলাম, সে ইসলামের উপরে মারা যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, আল্লাহর নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেন, আব্দুল্লাহ, এই তিনটা সূরা যদি তুমি মাগরিবের পরে নয় বার পড়ো, ফজরের পরে নয় বার পড়ো, যাও আমি কথা দিলাম, তুকফিকা মিন কুল্লি শাই, যাও এই তিন সূরা তোমার জন্য যথেষ্ট হবে। কি থেকে যথেষ্ট হবে এটা তো রাসূল বলেননি, কিসের জন্য যথেষ্ট হবে এটা তো বলেননি। এর অর্থ যেন এটা এই দিনে এই রাতে তোমার যা যা লাগবে রব্বে করিম সব দিয়ে দিবে। দুই নম্বর তরজমা, এই দিনে এই রাতে যদি তুমি ফরায়েজ ওয়াজিবাত সুন্নতে মুআক্কাদা ছাড়া আর কোনো ইবাদত করতে পারোনি, অন্যরা অনেক ইবাদত করেছে কিন্তু তুমি পারোনি, সব ইবাদতের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। এই দিনে আর এই রাতে আল্লাহ তাআলা তোমাকে সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। এই দিনে আর এই রাতে আল্লাহ তাআলা তোমার যত অসুবিধা হইতে পারে, যত ক্ষতি হইতে পারে, সমস্ত ক্ষতি থেকে বাঁচিয়ে দিবে। সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা ইখলাস তিনবার, কতবার হইল মোট? নয় বার। এই তিন সূরা নয় বার। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাত তিনি বলেন, সূরা ফালাক আর সূরা নাস একটা মুমিনের জন্য কতটা জরুরি, তিনি বলেন যে তার নিঃশ্বাস যতটা জরুরি ততটা জরুরি। সূরা ফালাক সূরা নাস বলেন কতটা জরুরি? বলেন নিঃশ্বাস যতটা জরুরি। মিন শাররি মা খালাক, রব্বে করিম আপনি যত কিছু বানিয়েছেন, যত ক্ষতি আপনার কল্পনায় আছে, যত ক্ষতি বিজ্ঞান জানে, যত ক্ষতি বিজ্ঞানও জানে না, যত ক্ষতি আপনি জানেন, যত ক্ষতি আপনি বানিয়েছেন, যত ক্ষতি আসমানে কল্পনা করা যায়, যত ক্ষতি জমিনে কল্পনা করা যায়, যত ক্ষতি সূর্যের আলোতে কল্পনা করা যায়, যত ক্ষতি বাতাসে কল্পনা করা যায়, যত ক্ষতি ধুলোবালিতে কল্পনা করা যায়, যত জীবাণুর কল্পনা করা যায়, যেগুলো কল্পনাও করা যায় না, সবগুলো থেকে রব্বে করিম মিন শাররি মা খালাক, সবগুলো থেকে আমি আপনার আশ্রয়ের চাদরের ভিতরে ঢুকে গেলাম। কি কি থেকে পানা চাইতে বলেছেন রব্বুল আলামিন? মিন শাররি মা খালাক বলেন। কল্পনা করেন তো শব্দটা কত দামি। খালাকা বানিয়েছেন, মা যা কিছু, শাররে ক্ষতি, যত ক্ষতি আপনি বানিয়েছেন সবগুলো থেকে আউযু, আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। আপনি আপনার আমি আপনার সুরক্ষার দুর্গে ঢুকে গেলাম। লাইফ বয়, লাইফ বয় সুরক্ষা দিচ্ছে আপনাকে, আপনাকে আমরাই দিচ্ছি সুরক্ষা। ওরা বিলবোর্ডে সুরক্ষা লিখে দিয়েছে, তা আপনি সুরক্ষিত। অথচ রসুল বলেন এই তিন সূরা নয় বার পড়ো, আমি কথা দিলাম তুমি সুরক্ষিত, যাও। আমার নবী ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি জীবনে কখনো নিজের থেকে বলেননি, তিনি তার রব থেকে নিয়ে নিয়ে বলেছেন। হয় রব তাকে সরাসরি শুনিয়েছেন, অথবা রব তাকে তার কলিজায় ঠেলে দিয়েছেন। হয় রব তাকে সরাসরি জিবরিল দিয়ে শুনিয়ে দিয়েছেন, অথবা রব তাকে তার কলিজায় রেখে দিয়েছেন আর তিনি জবানে বলে দিয়েছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি জীবনে কখনো ইচ্ছাকৃত মিথ্যে বলেননি, যিনি জীবনে অনিচ্ছাও মিথ্যে বলেননি, ঘুমের ঘোরেও জীবনে কখনো মিথ্যে বলেননি, তিনি বলেন যদি তুমি সকালে তিন সূরা পড়ো আর সন্ধ্যায় তিন সূরা পড়ো, যাও কথা দিলাম জিনে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তাবিজ তোমারে তোমার কোনো অসুবিধা করতে পারবে না, বাতাসে তোমার ক্ষতি হবে না, আগুনে তোমার ক্ষতি হবে না, বিদ্যুতে তোমার ক্ষতি হবে না, পানিতে তোমার ক্ষতি হবে না। পড়ো তুমি সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। কয়টা সূরা মোট? কয়বার হলো? কতক্ষণ সময় লাগার কথা? আমাদের এক বিখ্যাত বুজুর্গ ছিলেন আল্লামা ইউসুফ বানুরি রহমতুল্লাহ আলাইহি। ইনি ইনার এক প্রতিবেশী ছিল। তো ওই প্রতিবেশীর ঘরে একবার চোর ঢুকছে। কি ঢুকছে? চোর ঢুইকা তার তালা খোলার খুব চেষ্টা করতেছে। তিনি জেগে গেছেন, জেগে বলতেছে তোমরা কয়জন? আমরা তিনজন। কয়টা চেষ্টা করো তালা খোলার, কি করো চেষ্টা করো। এই কথা কইয়া উনি ঘুমায় গেছে গা। আবার চোখ খুলে দেখে যে ওরা চেষ্টা করে। ফজর পর্যন্ত উঠছে, ফজরে উঠে আবার দেখে যে ওরা নাই, চোরও নাই, তালা ঠিক আছে। তো এবার হযরতের কাছে গিয়ে আইসা বলে, হযরত একটা কথা হয়েছে। কয় কি? কয় আমার ঘরের তালা খোলার জন্য চোর খুব চেষ্টা করছে। আমি বলি তোমরা চেষ্টা করো, পারবা না।
কেন, কোন সাহসে তুমি বললা? হুজুর আপনি একটা কথা শুনিয়েছেন, ঘুমাবার সময় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায় আল্লাহ তাআলা তা ওই রাতে তার জান মাল হেফাজত করে। তো আমি তো রাত্রে আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়েছি, আমার ইয়াকিন ছিল ওরা সকাল পর্যন্ত চেষ্টা করলেও আমার তালা খুলবে না, তো ওই বেটার তালা আর খোলে নাই। ইয়াকিন, ইয়াকিন বানানো, বলেন কি বানানো? বলেন ইয়াকিন বানানো। আয়াতুল কুরসি একটা আয়াতে তো না, একটা আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, রাসূল বলেন এই লোকটা জান্নাতে যেতে বাধা কি জানো? লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যখন আমি মুখে বলি, মুখেরটা হয়ে যায় আমল, আর দিলে যেটা আসে ওটার নাম হয় ঈমান। দিলেরটার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত, আর মুখেরটার দাম কত? মুখেরটার দাম রব বলেন এটা আমি দিব, এটা বলবো না। সুবহানাল্লাহ বলবেন। মুখেরটার দাম না, নাম কি? আমল। আর দিলেরটার দাম নাম কি? আর ঈমানের এক জাররার দাম কত? দশ দুনিয়া বরাবর জান্নাত। তাহলে কমপক্ষে প্রতিদিন সকালে একশো বার, সন্ধ্যা একশো বার। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অল্প কিছু সবক দিয়ে দেন। ইন্নী কাবুরতু ওয়া দুউফতু, আমি বুড়ো হয়ে গিয়েছি, আগের মতো বেশি পারি না, আমাকে অল্প কিছু বলে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসা, আমি চলতে ফিরতে পড়বো, উঠতে বসতে পড়বো। আল্লাহ নবী বলেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, একশো বার পড়বা সুবহানাল্লাহ। কতবার? একশো বার পড়বা সুবহানাল্লাহ। ফাইন্নাহা ফাইন্নাহা তা'দিলু লাকা মিআতু রাকাবাতিন মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাইল, এটা না একশোটা গোলাম আজাদের সমপরিমাণ নাকি? এবার বলেন ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, একশো বার পড়বা আলহামদুলিল্লাহ। ফাইন্নাহা তা'দিলু লাকা মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন মুসাল্লাহাতিন, এটা একশোটা ঘোড়া যদি তুমি আল্লাহ রাস্তা অস্ত্র শস্ত্র সহ দিয়ে দাও, যে পরিমাণ নাকি এই পরিমাণ নাকি হবে। ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, একশো বার বলবা আল্লাহু আকবার। ফাইন্নাহা তা'দিলু লাকা বুদনাতিন মুকাল্লাদাতিন মুকাব্বালাতিন, যদি তুমি একশোটা উট যদি জিলহজ মাসের দশ এগারো বারো তারিখে কেলাদা পরায়া মিনার ময়দানে নিয়ে যাও, আর সেখানে জবে হয়ে যাওয়ার পরে যদি আল্লাহ তাআলা কবুল করেন, যে পরিমাণ নেকি দিবেন এই পরিমাণ নেকি হবে। এবার রাসূল বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, একশো বার বলবা লা ইলাহা ইল্লাল্লাহ ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা না আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। এর সাথে আমরা আরো দুটা তসবিহ জুড়ে দেই। পাঁচ নাম্বার যে কোনো একটা দুরূদ শরীফ একশো বার, ছয় নাম্বার ইস্তেগফার একশো বার, এ হলো ছয় তসবিহ। আমার মন কি চায় জানেন? একটা মাইক লই, মাইক লইয়া রাস্তার মোড়ে মোড়ে গাই ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ। ওরা যদি ওদের মিছিলগুলোকে এত লাখ বার বলতে পারে, আমি আমারটা হাজার বার কেন বলতে পারবো না? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ শব্দটা বলে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার নেকির পাল্লাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনুল কাইয়ুম আল জাওজিয়া আলাইহি রাহমাত তিনি বলেন, উচিত হলো মানুষ মানুষকে কিছু দিলে সে তার শুকর আদায় করে, তো একবার দিলে একবার শুকর আদায় করে, আবার দিলে আবার শুকর আদায় করে। আমি যখন একবার আলহামদুলিল্লাহ বললাম, তো রব্ব রব্বে করিম তো সঙ্গে সঙ্গে আমাকে আমার মিজানকে ভরে দিলেন। উচিত হলো এবার দ্বিতীয়বার আবার বলা, এবার তো আবার দিলেন, তো উচিত হলো আবার বলা, এবার না আবার দিলেন, উচিত হলো আবার বলা। তো এভাবে তো প্রতিটা নিঃশ্বাসে শুধুই আলহামদুলিল্লাহ বলা উচিত ছিল, লেকিন আমরা পারবো না, আমাদের আরো কাজ আছে, আরো তাসবিহাত আছে। এই জন্য রব্বুল আলামিন মেহেরবানি করে দুনিয়াতে নির্দিষ্টবার বলার জন্য বলে দিয়ে জান্নাতে প্রতিটা নিঃশ্বাসে আলহামদুলিল্লাহ জারি করে দিবে। জান্নাতে বান্দার শুধু একটা শব্দ থাকবে, একটা শব্দ, প্রতিটা নিঃশ্বাসে এক শব্দ থাকবে আলহামদুলিল্লাহ। দুনিয়াতে যেমন নিঃশ্বাস বের হইতে আমাদের কোনো তাকলিফ হয় না, আমাদের এদিকে ধ্যানও দিতে হয় না, কষ্টও হয় না, জান্নাতেও আলহামদুলিল্লাহ শব্দটা বের হইতে কোনো কষ্ট হবে না, কোনো ধ্যান দিতে হবে না, শুধুই বের হইতে থাকবে আলহামদুলিল্লাহ। জান্নাতে রব্বে করিম সকাল আর সন্ধ্যায় মাঝে মাঝে জিজ্ঞেস করবেন, তুমি কেমন আছো? তো বান্দা বলবে অকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। বান্দা একটা শব্দই বলবে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কোন মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, করাচির হযরত ওয়ালা হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা তিনি বলেন, বান্দা একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে তিনটা নিয়ামত দিয়ে দেন। প্রথম নিয়ামত হলো আল্লাহ তাআলা তার নেকির পাল্লাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করেন, এই তুমি কি বুঝাতে চাচ্ছ? তো বান্দা বলে, আল্লাহ সমস্ত প্রশংসা শুধুই আপনার। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার প্রশংসা না করলেও আমি প্রশংসিত, বেশি করলেও আমি প্রশংসিত, কম করলেও আমি প্রশংসিত। তবে তুমি আমার প্রশংসা যত বেশি করবা আমি তোমাকে তত বেশি প্রশংসিত করে দেব। এজন্যই আল্লাহ ওয়ালারা দুনিয়াতে এতটা প্রশংসিত হয়, এজন্যই বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ এতটা প্রশংসিত, এজন্যই রাবেয়া বসরি এতটা প্রশংসিত। এদের নাম পৃথিবীর কোনো এয়ারপোর্টেও লেখা নাই, এদের নাম পৃথিবীর কোনো খেলার মাঠেও লেখা নাই, লেকিন এদের নাম সারা পৃথিবীর সমস্ত মানুষের হৃদয়ে হৃদয়ে। কেন এরা এত প্রশংসিত হলেন? এরা তাদের রবের প্রশংসা বেশি করেছেন এজন্য। তিন নাম্বার হলো, বান্দা যখনই আলহামদুলিল্লাহ বলে, যে এই নেয়ামতের উপরে বলেছে, তো আল্লাহ তাআলা এই নেয়ামতটা বাড়িয়ে দেন, সঙ্গে সঙ্গে বাড়ান। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী আল্লাহ মারকাদা তিনি বলেন, বান্দা বলবে এখন আলহামদুলিল্লাহ, আল্লাহ নেয়ামত বাড়াবে আগামী বছর, বিষয়টা এমন নয়, বলকে বান্দা যখন বলবে আল্লাহ তাআলাও তখনই বাড়াবেন। এজন্যই তো খাবার শেষে কি বলতে হয়?